মুসআব বিন উমায়ের মক্কার তৎকালীন সময় সবচাইতে ধনী ব্যক্তি, ধনী পরিবারের সন্তান ছিল। মুসাব সকালে এক কাপড় পরতেন, বিকালে আর এক কাপড় পরতেন, যেই কাপড় একবার পরতেন দ্বিতীয়বার পরতেন না। মুসাব শরীরে সবচাইতে দামি দামি জিনিস পরতেন। মুসাব দুইশো দেরাহামের পোশাক পরতেন, যেটা অন্য কেউ পরতে পারতেন না। তৎকালীন সময় দামি যানবাহন, দামি পোশাক, সবচাইতে দামিটা মুসাব পরতেন। এখন আপনি তাকায় দেখেন, ধরেন কুষ্টিয়ার সবচাইতে ধনী মানুষটার সন্তানদের চলাফেরা যেমন হয়, মুসাবের চলাফেরা তারা তার স্টাইল তেমন ছিল। এমন একটা আরামায়েশের মানুষ মুসাব রাসূলুল্লাহর প্রেমে পাগল হয়েছে, রাসূলের আদর্শে পাগল হয়ে গেছে। আল্লাহ রাসূলের হাত দিয়ে যখন মুসলমান হলেন, তার আপনজন পিতামাতা তাকে ঘর থেকে বের করে দিলেন। এবার যখন মক্কায় ফিরে আসলেন, আবার তার মা তাকে গ্রেপ্তার করলেন, ঘরের মধ্যে আটকাই ফেললেন। এবার মুসাব ডাক দিয়ে বলে, মা গো, আগে কিছু বলি নাই, এবার যদি তুমি আমাকে আটকায় রাখো, আমি মুসাব ঘোষণা করলাম, আমি যদি তরবারি পাই, আমি আমার রাসূলুল্লাহর প্রেমে তুমি মাকে আমি হত্যা করতে দ্বিধাবোধ করব না। কারণ আমার মা, আমার বাবা, আমার দুনিয়া সব কিছুর চাইতে আমার রাসূলুল্লাহ আমার কাছে অনেক প্রিয়। এজন্য রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ পাক কোরআনে বলে, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ইলা আখিরিল আয়া। আল্লাহ পাক এ কথাই বলেছেন, তুমি তোমার পিতামাতা, সন্তান সন্ততি, ভাই বোন, স্ত্রী, পরিজন, ব্যবসা প্রতিষ্ঠান সবকিছুর চাইতে রাসূলুল্লাহর আদর্শকে সবচাইতে বেশি পছন্দ করতে হবে, ভালোবাসতে হবে। মুসাব বলতেছে, মা গো, তোমারে মারতে আমি দ্বিধাবোধ করবো না মুহাম্মদ রাসূলুল্লাহর প্রেমের কারণে। সুবহানাল্লাহ বলেন। মা চিন্তা করলো, আমার এই ছেলে তো এই ছেলে তো খুব জেদি একটা ছেলে, মেরেও ফেলতে পারে। তাই মা তারে আর বাধা দিল না, বলছে ঠিক আছে তুমি চলে যাও, তবে তোমাকে বলবো তোমার বাবার পক্ষ থেকে যা তুমি পেয়েছো কিছু তুমি নিয়ে যাইতে পারবা না, এমনকি তোমার পরনের পোশাকগুলো খুলে খুলে দিয়ে যেতে হবে। মুসাব বলছে, মা কোনো সমস্যা নাই, আমি রাসূলুল্লাহর জন্য সব কিছু দিতে রাজি আছি। দামি পোশাকটা খুলে শুধুমাত্র লজ্জাটা ঢাকার জন্য সিরা একটা কাপড় পরে মুহাম্মদ রাসূলুল্লাহর দরবারে সাহাবায়ে কেরাম তাকে প্রথম অনেকে চিনতে পেরেছে, অনেকে চিনতে পারে না। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমার মুসাব এসেছে, যে সবচাইতে বেশি ত্যাগ করেছে মুসাবকে আমার কাছে আসতে দাও। মুসাব কাছে চলে আসলে যখন কথোপকথন চলছে, হঠাৎ করে মদিনায় রাসূলুল্লাহর দিনের দাওয়াতের আদর্শের কথা চলে গেছে মদিনায়। মদিনার কিছু মানুষ চাচ্ছে যে একটা একজন ব্যক্তি, কোনো একজন দায়িত্বশীল যেন মদিনায় যায়, যার কাছ থেকে তারা মদিনাতুল মুনাওয়ারার মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ শিখবে। এজন্য একটা গ্রুপ এসে রাসূলুল্লাহকে বলছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবী গো, আমাদের জন্য একজন দায়িত্বশীল আপনি পাঠান। আল্লাহর নবী সাথে সাথে চিন্তা করলেন, এই দায়িত্বশীল হিসাবে মুসআব বিন উমায়েরকে পাঠাতে হবে। সুবহানাল্লাহ বলেন। এত সাহাবীর মধ্যে আল্লাহ রাসূল সেদিন সর্বপ্রথম মদিনাতুল মুনাওয়ারায় দায়িত্বশীল হিসাবে দায়িত্ব দিয়ে পাঠাইলেন, বললেন, মুসাব রে, তুমি মদিনায় চলে যাও, মদিনায় গিয়ে মদিনার মানুষের কাছে দাওয়াত দাও, দিন শিখাও।
এই মুসাবকে আল্লাহ রাসূল পাঠায় দিলেন, মুসাব মদিনায় গেলেন। ইতিহাসের মধ্যে প্রমাণ করেছে আল্লাহ রাসূল হিজরতের আগেই মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াতে তৎকালীন মদিনার দেড় শত মানুষ মুসলমান হয়েছে। আল্লাহু আকবার। এই মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় হিজরু উহুদের ময়দানে যুদ্ধ, বদরের ময়দান, বদরের পরে উহুদের যুদ্ধের সময় উহুদের ময়দানে যখন মুসলমানদের একটি ভুলের কারণে একটু বিপর্যয় সংঘটিত হয়, সত্তর জন সাহাবীর লা শহীদের কবর এখনো পর্যন্ত উহুদের ময়দানে আছে, যেখানে চাচা আমির হামজার লাশ আছে। ওই সময় আল্লাহর রাসূল আল্লাহ রাসূলকে টার্গেট করে কাফেররা যখন তীর মারা শুরু করে দেয়, এমন সময় এমন সময় ওই মুসআব বিন উমায়ের তার ঘোড়াটা দৌড়াইয়া সাথে সাথে রাসূলুল্লাহর সামনে যায় হাজির। মুসাব বুঝাচ্ছে, আমাকে মেরে ফেলো, কিন্তু আমি বেঁচে থাকতে রাসূলুল্লাহর গায়ে একটা তীর লাগতে দিব না। সুবহানাল্লাহ। কাফেররা আল্লাহ রাসূলের ডান হাতে একটা আঘাত মারছে, মুসাবের ডান হাতে আঘাত দিছে, ডান হাতটা পড়ে গেছে, বাম হাতে আঘাত দিছে, বাম হাতটাও পড়ে গেছে। তারপরও মুসাব সরছে না। মুসাবের হাতে ছিল তর পতাকা, কালেমার পতাকা। মুসাব দাঁত দিয়ে পতাকাটা ধরে রেখেছে। এক পর্যায়ে এই সুযোগে কয়েকজন সাহাবী আল্লাহর রাসূলকে ধরে, এদিকে আল্লাহ রাসূলের দান্দান মোবারক শহীদ হয়েছে, আল্লাহ রাসূলকে ধরে উহুদের ময়দানে একটা ছোট্ট জায়গা আছে, আপনারা গেলে দেখবেন, ওই জায়গাটা এখন গভর্নমেন্ট, সৌদি গভর্নমেন্ট আটকাইয়ে দিয়েছে। ওই জায়গায় রাসূলুল্লাহ একটু বিশ্রামের জন্য, রেস্টের জন্য, তিনি নিরাপত্তার জন্য ওখানে গিয়েছিলেন। যেই সময় উহুদের পাহাড়ের উপরে আল্লাহ রাসূল বিশ্রাম নিচ্ছিলেন, আল্লাহ রাসূলের জন্য গোটা উহুদের ময়দানটা তুলার মতন নরম হয়ে গিয়েছে। আল্লাহ রাসূলকে যখন সরায় দিলেন, কাফেররা যখন দেখতেছেন মুহাম্মাদুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ চলে যাচ্ছে, যখন মুহাম্মদ তাদের সামনে থেকে হাত ছাড়া হয়ে যাচ্ছে, কাফেরগুলো তখন পাগল পাড়া হয়ে আর দেরি করলেন না। মুসাব যেহেতু সামনে দিয়ে চলছে না, আর মুসাবকে দেরি করছেন না, মুসাবের কলিজার মধ্যে একটা তীর লাগাইয়া দিলেন। মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা ফেটে এখান থেকে ঢুকে পিছন দিক থেকে বের হয়ে গেলেন। মুসাব জমিনের মধ্যে পড়ে গেলেন। অ মুসলমান, আল্লাহর রাসূল যুদ্ধের পরে আসলেন, খোঁজ করা শুরু করলেন কোথায় কোন সাহাবীর লাশ আছে। হঠাৎ করে দেখতেছেন মুসাবের লাশ দেখা যায় সাতজন কাফেরের লাশের পাশে মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ খুঁজে পাওয়া গেছে। আল্লাহ নবী বলতেছে, ও সাহাবীরা রে, তোমরা একটু তোমরা এই মুসাবকে কাফনের কাপড় পরাও, আমি মুহাম্মদ তাকে দাফন করব। এবার সাহাবায়ে কেরাম যখন কাপড় পরাচ্ছে, মুসাবের মাথা ঢাকতেছে, পায়ের দিকে ঢাকার কোনো জায়গা নাই। আল্লাহ রসুল বলতেছে, সাহাবীরা রে, পাটা ঢেকে দাও। সাহাবায়ে কেরাম কাপড়টা পায়ের দিকে টান দিচ্ছে, পায়ের দিকে যখন টান দিচ্ছে আবার মাথাটা ফাঁকা হয়ে যাচ্ছে, আবার মাথাটা ঢাকতেছে, পা ফাঁকা হচ্ছে, পা ঢাকলে মাথা খালি হয়ে যায়, মাথা ঢাকতে গেলে পা ফাঁকা হয়ে যায়। আ মুসলমান, যেই মুসাব সকালে এক কাপড় পরতেন, বিকালে আর এক কাপড় পরতেন, এত ধনী মুসাব শুধু ইসলামের জন্য রাসূলুল্লাহর প্রেমে পাগল হয়ে মৃত্যুর সময় তার এমন একটা কাপড়, যে কাপড় দিয়ে তার দেহটা ঢাকা যায় না।
আল্লাহ রাসূল ঘাস আনতে বললেন, ঘাস দিয়ে তারপরে ওটা আটকায় দিলেন, পাটা ঢেকে কবরে রাখলেন। মুসলমান বাবাজিরা আমার, এই মুসআবের জিন্দিগি তীর লাগার ঘটনা আমরা পড়েছি কিন্তু দেখি নাই। তবে আমরা গত পাঁচই আগস্টের আগে দেখেছি যে এই মুসাবের মতন ইমানদার, পাক্কা কিছু ইমানদার ওই রকমের বুলেটের সামনে বুক পেতে দাঁড়ায় থাকতে পারে সত্য প্রতিষ্ঠার জন্য। ঠিক পড়েছি, দেখি নাই, কিন্তু আবু সাইদকে দেখে মনে হয় যেন সাহাবীরাও সত্য প্রতিষ্ঠায় নিজের বুকটা চেঁচিয়ে দাঁড়িয়ে থাকতে পারতো, ঠিক কিনা?